Course approaches and methods of language teaching. Situational language teaching SLT সম্পর্কে আলোচনা করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আসি আলোচনায়। সিচুয়েশনাল ল্যাঙ্গুয়েজ টিচিং দ্বিতীয় ভাষা শেখার একটি অন্যতম মাধ্যম। এই মাধ্যমকে সংক্ষেপে SLT বলা হয়। ভাষা শেখার যে সকল মাধ্যমগুলো রয়েছে তার মধ্যে এই মাধ্যমটি খুবই জনপ্রিয়। এই মাধ্যমে মূলত ওরাল অ্যাপ্রোচের উপর জোর প্রদান করে। তাহলে চলুন আমরা এই মাধ্যমের সম্পর্কে বিস্তারিত জেনে নিই। কি কনসেপ্ট? ১. সিচুয়েশনাল ল্যাঙ্গুয়েজ টিচিংকে ওরাল অ্যাপ্রোচ বলা হয়। ২. ওরাল প্র্যাকটিসের মাধ্যমে ভোকাবুলারি বা গ্রামারকে শেখানো হয়। ৩. এই মাধ্যমে কি হচ্ছে ক্লিনিক্যাল মাধ্যম, যা সরাসরি যোগাযোগের উপর কম নির্ভর করে। ব্রিফ হিস্ট্রিতে বলা হয়েছে SLTকে ডেভেলপ করা হয়েছিল 1930 সাল থেকে 1950 সালের মধ্যে, কিন্তু এই মেথডকে ব্রিটিশ অ্যাপ্রোচ হিসেবে গ্রহণ করা হয়েছিল 1950 সালে। সিচুয়েশন ল্যাঙ্গুয়েজ টিচিং এর উদ্দেশ্য এবং অবজেক্টিভস। SLTর চারটি মৌলিক অবজেক্টিভস অথবা উদ্দেশ্য রয়েছে। ১. ল্যাঙ্গুয়েজ স্ট্রাকচার শেখার মাধ্যমে ভাষা শিক্ষার চারটি মৌলিক স্কিলকে সমানভাবে গুরুত্বপূর্ণ প্রদান করা। ২. গ্রামার এবং উচ্চারণের উপর জোর প্রদান করা। ৩. স্পিচ সিচুয়েশনে খুবই দ্রুত এবং সঠিকভাবে রেসপন্স করার অ্যাবিলিটি তৈরি করা। ৪. বেসিক স্ট্রাকচারকে অটোমেটিক কন্ট্রোল করা। সিচুয়েশন ল্যাঙ্গুয়েজ টিচিং বা SLTর প্রিন্সিপালস। ১. ভাষা শিক্ষা বলতে বোঝায় হ্যাবিট ফরমেশন, অর্থাৎ আপনি যে ভাষাটা শিখতে চাচ্ছেন সেই ভাষাকে অভ্যাসে পরিণত করা। ২. মিস্টেককে অবশ্যই অ্যাভয়েড করতে হবে, কারণ মিস্টেক একসময় খারাপ অভ্যাসে পরিণত হবে। ৩. SLT মূলত ইফেক্টিভ ল্যাঙ্গুয়েজ স্কিলকে ফোকাস করে, কারণ সর্বপ্রথমে এটি ওরাল স্কিলকে মেইনটেইন করে, তারপরে রিটেন স্কিল এর দক্ষতা বাড়ায়। ৪. শব্দের ভাষাগত এবং সাংস্কৃতিক প্রাসঙ্গিক অর্থ প্রদান করে। সিলেবাস। SLT এর সিলেবাস। ১. বেসিক ওয়ার্ড এবং phrase. ২. Basic sentence structure and pattern. ৩. পরিস্থিতির প্রেক্ষাপটে সব কিছু শেখাতে হয়। উপকরণ। বেশ কয়েকটি পরিস্থিতিভিত্তিক সংলাপ, যার অর্থ বিভিন্ন পরিস্থিতিতে যেমন রেস্তোরাঁ বা বিমানবন্দর ইত্যাদিতে কিভাবে কথা বলতে হবে সেটা। ২. পাঠ্যপুস্তক এবং বা ভিজুয়াল উপকরণ, যেমন ছবি।